আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড জাতের গুলশা মাছের পোনা। তো গুলশা মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। আগে এক সময় আমাদের দেশের খাল, বিল, নদী নালাতে পাওয়া গেলেও কিন্তু বর্তমান সময়ে এই গুলশা মাছের দেখা মিলছে চাষের মাছ হিসাবে। তো আপনারা কিন্তু পুকুরে একক অথবা মিশ্রভাবে এই গুলশা মাছের পোনা চাষ করতে পারবেন। তো গুলশা মাছ বাজারের একটি দামি মাছ। তো আমাদের দেশে যে সকল ক্যাটফিশ জাতীয় মাছ চাষ হয়ে থাকে সে সকল ছোট্ট মাছের তুলনায় কিন্তু গুলশা মাছ অন্যতম একটি মাছ। গুলশা মাছ খেতে যেমন সুস্বাদু তেমনই রয়েছে গুলশা মাছের নানান পুষ্টি উপাদান। আর গুলশা মাছ বাজারে দামি হলেও কিন্তু এ মাছ চাষে খরচ খুবই কম। আপনারা যে কোনো পুকুর অথবা যে কোনো জলাশয়ে কিন্তু গুলশা মাছ একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। দেশি শিং, দেশি মাগুর এই ধরনের মাছের সাথেও কিন্তু আপনারা গুলশা মাছের মিশ্র চাষ করতে পারবেন। তো গুলশা মাছ কয়েক ধরনের রুই জাতীয় মাছের পাশাপাশি 5 থেকে 6 মাসের মধ্যেই বাজারজাত করা যায়। তো গুলশা মাছের বাজার চাহিদা ব্যাপক, তো সেজন্য কিন্তু আপনারা চাষ করতে পারেন অন্য অন্য মাছের তুলনায় গুলশা মাছ চাষ। তো গুলশা মাছ চাষের জন্য অবশ্যই আপনাদের ভালো জায়গায় পুকুর নির্বাচন করতে হবে, যেখানে 6 থেকে 7 মাস পানি থাকে এরকম স্থানে পুকুর নির্বাচন করতে হবে এবং কি পুকুরটির যেন বন্যায় ভেসে না যায় সেদিকেও খেয়াল রেখে পুকুর নির্বাচন করতে হবে। তো গুলশা মাছ চাষের জন্য অবশ্যই প্রতি শতাংশে বাণিজ্যিকভাবে চাষ যদি করতে চান তাহলে প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস মাছ আপনারা ছাড়তে পারবেন এবং কি এর থেকে বেশিও ছাড়তে পারবেন। তো যারা গুলশা মাছ চাষ করে লাভবান হতে চান, যারা উন্নত জাতের পোনা খুঁজতেছেন, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। আমরা এই উন্নত জাতের গুলশা মাছের পোনাগুলো সারা বাংলাদেশে কিন্তু অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের ড্রামে করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো এই মাছের পোনাগুলোকে খাবার দিতে হবে নারিশ মেগাফিট, বিভিন্ন ধরনের ফিট আছে বা সমান ফিট, এই ধরনের খাবার কিন্তু এই গুলশা মাছকে খাওয়াতে হবে। তো যারা গুলশা মাছের পোনা ক্রয় করতে আগ্রহী আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলকে ধন্যবাদ।